আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমাদের এই সবজি বাগান করার পরে অনেকেরই ধারণা যে আসলে সবজি বাগান থেকে হয়তো বা আমরা অনেক অনেক টাকা ইনকাম করে ফেলছি এ পর্যন্ত। তো এই 3-4 মাসের একটা হিসাব আপনাদেরকে দেখাই, আসলে আমাদের নিজেদের সুবিধার জন্যই যে আসলে এই বাগান থেকে আমাদের কয় টাকা আসে সেটার জন্য আমরা একটা ব্যাংক কিনছিলাম আর এখানেই টাকাগুলো জমাইছি। তো আজকে এই ব্যাংকটা কাটবো আর দেখবো যে আসলে এই আমাদের গত 3-4 মাসে কতগুলো টাকা আসছে।
কাটে
তাহলে একটু ধারণা হয়ে যাবে যে আসলে মানে সবজি বাগান করে আয় কতটুকু আর ব্যয় কতটুকু, লাভ হয় কি না। কোন দিকে কাটবো এটা?
নিচে কাটো।
তো আমার তো মনে হয় না যে এখানে খুব বেশি টাকা পাওয়া যাবে। আসলে আমাদের শুরুর দিকে কিন্তু অনেক বেশি খরচ ছিল।
জায়গা কত ফাঁকা ছিল।
আসলে শুরুর দিকে কিন্তু খরচটা অনেক বেশি হয় আমাদের। এই যে মাটি তোলা, তারপর মাটিটাকে প্রস্তুত করা, মানে অনেক সার দিতে হয়েছে মাটিটা যাতে ফসল ফলার উপযোগী হয়। আর তারপর শুরুর দিকে কিন্তু আমাদের এমনও হয়েছে যে প্রায় প্রত্যেক দিন দুজন করে লোক কাজ করছে এই বাগানটাকে ঠিক করার জন্য, জাংলা দেয়া, তারপর এই যে বীজগুলো কেনা, অনেক টাকা কিন্তু খরচ হয়েছে শুরুর দিকে। এখন কিন্তু মানে খরচটা অনেকাংশে কমে গেছে, শুরুর মতো এখন আর নেই। তো এখন টাকাগুলো একটু হিসাব করে দেখি যে আসলে এখানে কত টাকা আছে।
এটা পয়সাটা কি হতে হবে? পয়সাটা তাহলে কি হতে হবে?
20,700।
এই যে হচ্ছে মোট টাকা, এখানে 20,000 সামথিং টাকা আছে, মানে 20,000 একটু বেশি। তো এ পর্যন্ত আমাদের বাগানের পিছনে খরচ প্রায় 1 লাখ টাকা, আর এ পর্যন্ত আমাদের উঠছে হচ্ছে 20,000 টাকা। তো তাহলে বোঝেন যে আসলে কেমন লাভ হচ্ছে। তো শুরুর দিকে একটু খরচটা বেশি হয়, তো এখন আস্তে আস্তে খরচের পরিমাণটা কমতেছে আর সবজিও মোটামুটি আসতেছে। তো আশা করা যায় যে যে খরচটা হয়েছে সেটা আমাদের ইনশাল্লাহ ভবিষ্যতে উঠে আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।